স্বাগত সবাইকে অষ্টম শ্রেণী উপপাদ্য 7 7, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা উপপাদ্য। চলো তাহলে শুরু করা যাক। শুরু করার আগে উপপাদ্যের মূল বিষয়বস্তুতে ঢোকার আগে আমি লাইনটা একটু পড়ে পড়ে কতগুলো জায়গা একটু গোল করে নিই, কাজে লাগবে। ত্রিভুজের কোনো একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, অন্তঃস্থ বিপরীত কোণ, এই তিনটে জায়গাকে আমরা গোল করে দিলাম। কেন? উপপাদ্যের যতগুলো অংশ আলোচনা করার প্রয়োজন তার মধ্যে ঢোকার আগে আগে এই তিনটে জায়গাকে আগে পরিষ্কার করে নেওয়া অত্যন্ত জরুরি। চলো তাহলে সেটা একটু দেখে নেওয়া যাক। সাপোজ আমরা জানি ত্রিভুজ তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র। তাহলে তিনটে বাহু আমি তৈরি করে দিই, ক্লিয়ার? নাম দিয়ে দিই এ বি সি। প্রথম বিষয় হচ্ছে বর্ধিত করলে প্রত্যেকটা বাহুকে আমি ইচ্ছে মতো একটু বাড়িয়ে দিতে পারি। সাপোজ ধরো এইটা এরকম বাড়িয়ে দিতে পারি, এইটা এরকম বাড়িয়ে দিতে পারি, এইটা এরকম বাড়িয়ে দিতে পারি। তাহলে বাড়িয়ে দিলেও কিন্তু একটা কোণ তৈরি হচ্ছে। সেই কোণটা দেখো একদম ত্রিভুজের বাইরে চলে গেছে। তাহলে এই কোণটাকে বলা হবে বহিস্থ কোণ। কি বলা হবে? বহিস্থ কোণ। ক্লিয়ার? তাহলে এটাও বহিস্থ, এটাও বহিস্থ। তুমি বলতে পারো উল্টোটাও তো হতে পারে। হ্যাঁ, একদম উল্টোটা হতে পারে। আমি এই দিকে না বাড়িয়ে আমি এই দিকে বাড়ালাম, হতেই পারে, তাতেও কোণ তৈরি হচ্ছে। এইগুলো সব বহিস্থ কোণ হবে। আমি শুধু বোঝানোর জন্য এতগুলো দেখালাম। আমার উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে আমার একটা বহিস্থ কোণ হলেই আমার কাজ হয়ে যাবে। ধরে নাও এই সেই বহিস্থ কোণটা, নাম দিয়ে দিই ডি। আচ্ছা, বহিস্থ যদি আসে তাহলে তার একটা বিপরীত শব্দ আমরা পেয়েছি এখানটায়, অন্তঃস্থ। সেই অন্তঃস্থ কোণগুলো কারা? এইটা, এইটা, এইটা। ক্লিয়ার ব্যাপারটা? এই যে এইটা, এইটা আর এইটা, এই তিনটে অন্তঃস্থ কোণের মধ্যে আরেকটু যদি আমি শব্দ একটা প্রয়োগ করে দিই, কি শব্দ? বিপরীত। তাহলে পুরো কথাটা কি দাঁড়ালো? বিপরীত অন্তঃস্থ কোণ। তখন আর এই কোণটাকে আমরা কনসিডার করব না। কার পরিপ্রেক্ষিতে বিপরীত অন্তঃস্থ কোণ? এই বহিস্থ কোণের পরিপ্রেক্ষিতে বিপরীত অন্তঃস্থ কোণ। অর্থাৎ বহিস্থ কোণটার সাথে যে অন্তঃস্থ কোণটা সংযুক্ত রয়েছে তাকে আমরা উপপাদ্যের ক্ষেত্রে কনসিডার করছি না।
ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এই অন্তঃস্থ যে বিপরীত কোণ, এই দুটো কোণের যোগফলের সমান কে? এই বহিস্থ কোণটা। এবার টোটাল উপপাদ্য যখন আমরা আলোচনা করব, বেসিক্যালি আমরা চারটে অংশে উপপাদ্যকে ভাগ করে নিই। ফার্স্ট অংশে হচ্ছে সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচন, খুব সাবধানে উচ্চারণ করবে, নির্বাচন নট নির্বাচন, নির্বাচন। দু নম্বর হচ্ছে বিশেষ নির্বাচন, তিন নম্বর হচ্ছে অঙ্কন, চার নম্বর হচ্ছে প্রমাণ। এই চারটে অংশে আমরা যে কোনো উপপাদ্যকে আমরা আলোচনার মধ্যে আনবো বা লেখার মধ্যে আনবো। সাধারণ নির্বাচনটা কি? সাধারণ নির্বাচন হচ্ছে পেপারের হেডলাইন। পেপারে যেরকম ওপরে একটা হেডলাইন থাকে যেটা খবরের বিষয়বস্তু সম্বন্ধে আমাদের জানিয়ে দেয়, তেমনি সেই হেডলাইনটা হচ্ছে এইটা। ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। এটা কোথায় থাকে? এটা থাকবে বইয়ের একদম উপরে। আর কোথায় থাকে? একদম দেখবে খাতায় যখন আমরা লিখবো তার উপরে থাকবে। আর কোথায় থাকবে? প্রশ্নে থাকবে। সেখানে এইখানে হয়তো একটা ড্যাশ দিয়ে লিখে দেবে প্রমাণ করো, বা এইখানেই শুরুতে যুক্ত করে দেবে প্রমাণ করো যে এই টোটালটা। তার মানে আমাকে সাধারণ নির্বাচন উপপাদ্যের বিষয়বস্তুকে জানিয়ে দিল। তাহলে আমাদের খাতায় লেখা যেটা শুরু হবে বিশেষ নির্বাচন থেকে। তাহলে আমাদের সাধারণ নির্বাচন আমার বিষয়বস্তুটাকে জানিয়ে দিল, এটা আমার উত্তর লেখার ক্ষেত্রে কাজে লাগবে না। তাহলে উত্তর লেখার ক্ষেত্রে কাজে কোথা থেকে লাগবে? বিশেষ নির্বাচন থেকে। ক্লিয়ার ব্যাপারটা? বিশেষ নির্বাচনটা কি দেখো ভালো করে, দেখতে থাকো, বুঝে নাও, ভালো লাগবে। বিশেষ নির্বাচনের শুরুতেই আমাকে একটা ফিগার বা চিত্র আমাকে এঁকে নিতে হবে। এখানে যা বলেছে তার সাথে মিলজুল রেখে। কি বলেছে? ত্রিভুজের কোনো একটা বাহুকে, তাহলে আমি ত্রিভুজ আঁকলাম, এবিসি ত্রিভুজ, একটা বাহুকে আমি ডি পর্যন্ত বর্ধিত করলাম, বর্ধিত করার পরে এইটা বহিস্থ কোণ, বাকিরা অন্তঃস্থ কোণ তৈরি হলো, বিপরীত অন্তঃস্থ কোণও আমরা জানতে পারলাম। এই যে পুরো বিষয়টা আমরা সাধারণ নির্বাচন থেকে জানতে পারলাম, জ্যামিতির ভাষায় ট্রান্সফার করা বা কনভার্ট করা বা জ্যামিতির ভাষায় নামকরণের সাহায্যে লিখে ফেলাটাই হচ্ছে বিশেষ নির্বাচন। তারপরে একটা লাইন জুড়ে দেবো, সেটা দেখো কিভাবে করতে হয়। তাহলে ত্রিভুজ ABC এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করায় অ্যাঙ্গেল, এই কোণটা তৈরি হয়েছে আমার, এইটা হচ্ছে বহিস্থ কোণ, অ্যাঙ্গেল ACD বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে। ক্লিয়ার? আমাদের এবার কি প্রমাণ করতে হবে? এই দুটো অন্তঃস্থ কোণের যোগফলের সমান এই বহিঃস্থ কোণটা, সেটাই আমাদের প্রমাণ করতে হবে যে আমরা লিখে দেবো। এই এত অবধি লেখাটা হচ্ছে বিশেষ নির্বাচন। তাহলে চলো প্রমাণ করতে হবে যে, করতে হবে যে কি প্রমাণ করতে হবে? অ্যাঙ্গেল ACD equal অন্তঃস্থ কোণটা কিভাবে করতে হবে? BAC হতে পারে, অ্যাঙ্গেল BAC, এই কোণটা, এই কোণটা আমি পেয়ে গেলাম, তার সাথে যোগ কত? অ্যাঙ্গেল ABC, ABC। তাহলে তার পরের অংশটা কি? অঙ্কন। অঙ্কন কি অঙ্কন করব? এবি বাহুর সমান্তরাল করে, সমান্তরাল ব্যাপারটা কি আসছে একটু বাদে শিখে নেবে। সি বিন্দু দিয়ে এবি বাহুর সমান্তরাল করে আমি আর একটা সরলরেখা আঁকবো। কি করলাম অঙ্কনে? এবি বাহুর সমান্তরাল করে, এবি বাহুর সমান্তরাল করে সি বিন্দু দিয়ে, তাই তো, সি বিন্দু দিয়ে সিই অঙ্কন করলাম। এই ক্ষেত্রে বলে রাখি, এমনভাবে লিখতে হয় যাতে মনে হয় আমিই করলাম। ক্লিয়ার? প্রমাণে ঢোকার আগে আমি দুটো বিষয় একটু আলোচনা করে নিই। প্রথমত সমান্তরাল সরলরেখা মানে কি? এই দুটো সরলরেখা যদিও আমি হাতে এঁকেছি একটু বেঁকে যেতে পারে, এই দুটো সরলরেখা যদি এই দুদিকে বাড়িয়ে দিই বা এই দুদিকে বাড়িয়ে দিই, তাহলে যদি কোনোদিন না মেলে তাদের বলা হবে পরস্পর সমান্তরাল। এবার এদের যদি একটা ভেদক বা ছেদক থাকে তাহলে বিভিন্ন ধরনের কোণ উৎপন্ন হয়। আমাদের সব কিছু নিয়ে চর্চা করার দরকার নেই, এক্ষেত্রে যেটা প্রয়োজন সেটাই বলি। একটা হচ্ছে এই দিকে দেখো, এই যে খোলা মুখ, এইরকম খোলা মুখ, এরা অনুরূপ কোণ হয় আর এরা সমান হবে যদি সমান্তরাল বাহুকে একটা ভেদক ছেদ করে। এই জিনিসটাই আমি একটু ঘুরিয়ে দিই, মানে এই রেখা দুটোকে আমি এইরকম ভাবে আঁকি, ক্লিয়ার? আর এই ছেদকটাকে এইভাবে আঁকি, এটাও ক্লিয়ার। অনুরূপ কোণ তাহলে কোথায় হচ্ছে? এই যে আর এই যে। দেখো তো এরা এরা সমান্তরাল, এই যে কোণটা আমি কালো কালি মোটা করে দিচ্ছি, আর এই কোণটা এখানে এইটার সাথে মিল পাচ্ছি। তাহলে সমান্তরালকে যদি ছেদক বা ভেদক ছেদ করে, এই অনুরূপ কোণ দুটো কি হবে? সমান হবে। লিখে ফেলো। তাহলে যুক্তিটা আগে দিয়ে দিই, এবি সমান্তরাল সিই, এবং বিসি ভেদক, বিসি ভেদক। সঙ্গে সঙ্গে লেখা যায়, কি লেখা যায়? ABC angle ABC equal angle ECD, angle ECD। এটাকে তুমি 1 নম্বর দিয়ে রাখো, হয়ে গেল। এইবার আরেকটা জিনিস দেখো,
সমান্তরাল সরলরেখা যেরকম আছে এরকমই রাখলাম।
এইরকম একটা ছেদক বা ভেদক আছে, তাহলে দেখো এই একটা কোণ আর এই কোণটা, এদের একটা বিশেষ নাম আছে, তাদের বলা হবে একান্তর কোণ। তাহলে সমান্তরাল সরল রেখাকে একটা ছেদক বা ভেদক যদি ছেদ করে, একান্তর কোণ সমান হয়, এই দুটো কোণ সমান হচ্ছে। খেয়াল করে দেখো, এই যে কোণটা নীল কালি দিয়ে যেটা চিহ্নিত করছি, আর এই কোণটা, এই দুটো কোণ একান্তর কোণ। তাহলে লিখে দাও, আবার লিখবে এবি সমান্তরাল সিই, এবার শুধু ভেদকটা পাল্টে গেল, এবং এসি ভেদক, যেই এসি ভেদক হবে, সুতরাং angle BAC equal angle ACE, ACE 2 নম্বর। এইবার কি করব, 1 এবং 2 যোগ করে পাই, 1 এবং 2 যোগ করে পাই। একটু কায়দা করে যোগ করব, খেয়াল করে দেখো। আগে ডান দিকটা দেখি, একের ডান দিক, দুইয়ের ডান দিক, ইসিডি আছে, লিখে দাও ইসিডি, যোগ এসিই আছে, লিখে দাও 2 নম্বরের, ইকুয়াল, এবার বাদিকটা বাদিকটা যোগ করি, অ্যাঙ্গেল এবিসি যোগ অ্যাঙ্গেল বিএসি। ক্লিয়ার? ছবির দিকে একটু তাকাই বাম দিকটার জন্য। সুতরাং ইসিডি, ইসিডি এইটা লাল কালি করেছি, তার সাথে যোগ হচ্ছে কি এসিই, এইটা পুরোটা পাচ্ছি, পুরোটার নাম কি অ্যাঙ্গেল এসিডি, একটু ছোট করে লিখতে হচ্ছে, ইকুয়াল, প্রমাণের দিকে তাকাই, বিএসি যোগ এবিসি আগে পিছে আছে, সেটা একটু মেনটেন করে নিই, ডান দিক যা আছে সেটাই থাকবে, শুধু একটু পজিশন পাল্টে দিচ্ছি, যোগ এবিসি, ব্র্যাকেটে কি চলে এসছে আমার প্রমাণটা, প্রমাণিত। তাহলে এই অবধি নিশ্চয়ই ভালো লাগাতে পেরেছি। যদি আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আবার নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।